গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আমার নামও রত্না, কিন্তু আমার ব্লগের নামও রত্না, Rotna vlog P07।
বাবা জানালাটা খোল তো।
তা আজকে আমি ভিডিও দিব সাজার ভিডিও, কিন্তু আমি সাজবো আজকে। তারপরে ওখানে আর কি এই যে ব্লাউজটা পরে নিচে আর কি চালু, এই দেখো মেকআপ করা হয়ে গেছে কিন্তু। আর এই যে এই দিদিটা যে আছে, এই দিদিটা আমাকে আর কি সাজাবে। তারপরে এই দিদিটা সাজা গোজার দিকে কিন্তু খুবই ভালো।
নায়িকা নাম্বার 1।
তারপরে এখানে একটা আমার ভাস্তি বসেছে, ও দেখতেছে। এই দেখো একদম মুখের মেকআপটা হয়ে গেছে, তারপর আর কি লিপস্টিক পরাচ্ছে। আর এখানে ওই যে হিয়া আছে, তারপরে ওই যে ভাস্তি, পাশে বাড়ি ভাস্তি, ও আসছে, ও দেখতেছে আমি কিভাবে আর কি সাজতেছি, ওর জন্য ও আর কি বসে বসে দেখতেছে। আর লিপস্টিক এই পাশে নিচে ঠোঁটে দেওয়া হয়েছে, উপরে ঠোঁটে দেওয়া হয়নি। আর পুরো মুখের কিন্তু মেকআপটা হয়ে গেছে। তারপরে এই দেখো শাড়িটা আর কি পরে নিলাম, ওই দিদিটাও আর কি শাড়ি পরালো, পরে আর কি পিনটা আর কি ঠিক করে দিল। তারপর দেখো বন্ধুরা আমাকে কীরকম দেখা যায় কমেন্টে কিন্তু জানাবেন, আমার সাজাগোজাটা আর কি কীরকম হলো। তাই বেশি আর কি পিনে কোমরে তো ইয়ে না দিয়ে।
कहता है सुन ये धूप किनारा तेरा हुआ मैं सारा का सारा देख लेना, तेरे होठों पे हमेशा मैं हंसता ही रहूंगा, देख लेना, देख लेना।
এই দেখো এখন আমি সাজে গুজে আর কি বাইরে বার হলাম, বাইরে বাইরে পিছনে যাব ফটোশ্যুট করার জন্য। তাই বেশ আর কি ভিডিও শ্যুট করা হচ্ছে আর যাওয়া হচ্ছে, কিন্তু ফটো শ্যুট হচ্ছে আর এই পেশে আবার ভিডিও শ্যুট হচ্ছে। তা গেলাম কেউ তো কোন দিকে, পিছনের দিকে, পিছনের দিকে ফাঁকার ওদিকে যাব, সবুজ আর সবুজ, ওখানে যেয়ে আর কি ফটো শ্যুট করব।
এই দেখো আজকে একদম সাজুগুজু, সেই সাজুগুজু করছি। দেখো এরকম কোনোদিনও সাজিনি, আজকে প্রথম। আর কে আমাকে সাজাইলো, এই যে দিদিটা, এই যে দিদিটা সাজালো। বাড়িতে কোনো পার্লার টার্লার কিচ্ছু আনা হয় নাই আর কি, বাড়িতেই সাজুগুজু করলাম। এই দেখো এই দিদিটা আমাকে সাজালো, এই দিদিটা খুব সুন্দর সাজাইতে পারে, জীবনের প্রথম এরকম করে সাজা। এই যে দিদিটাকে ভালো করে দেখে নাও,
ভালো লাগলে সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।
এই দেখো এতক্ষণ সাজে গুজে আর কি ভিডিও বানালাম। তারপর এই দেখো এই দিদিটাও সাজছে, ওই যে শাড়িটা আমি পরছি ওই শাড়িটা। আর এই পাশে দেখো আমার পল্লবীও, পল্লবী রানীও। তা সাজাগোজা শেষ, একদম ভিডিও বানালাম, বানিয়ে তারপরে আর কি শাড়ি টাড়ি খুললাম, কানের টানের কি ব্যথা হয়ে গেছে। তারপরে এই দেখো ভিড়িঙ্গি আসছে কত লোক দেখার জন্য। তারপরে এই যে দিদিটা শাড়ি পরে নিল। তা ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।